একুশে জুলাই দিলীপ ঘোষ মেদিনীপুরে সভা করেছিলেন। সেই সভায় বিজেপির কোনো তাবৎ তাবৎ নেতারা যাননি। মানে বিজেপিতে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য এরা ঠিক করেছে যে করে হোক দিলীপ ঘোষকে মানে ঠেঙিয়ে লাথিয়ে তাকে তৃণমূলে পাঠাতে হবে, মানে এছাড়া আর উপায় নেই। কিন্তু তবুও দিলীপ ঘোষ নাছোড়বান্দা, এখনো চেষ্টা করছেন যদি আবার আদি বিজেপির হালটা তিনি ধরতে পারেন। তো যাই হোক, কিন্তু মুশকিলটা হচ্ছে পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী, সজল ঘোষ বা সুকান্ত মজুমদারের পেটোয়া কিছু ইউটিউবার আছে যারা নিজেদের মনে করে তারা হচ্ছে সবচেয়ে বড় বিজেপি, তারা মনে করে তারা হচ্ছে বিজেপিকে সবচেয়ে বেশি ভালোবাসে। এবং দিলীপ ঘোষকে নিয়ে লাগাতার সেই সমস্ত ইউটিউবাররা মানে আজ পারলে আজকেই এক ঘন্টার মধ্যেই তাকে তৃণমূলে পাঠিয়ে ছেড়ে দেন। মানে আমরা বিভিন্ন সময় সমালোচনা করি দিলীপ ঘোষকে নিয়ে, অনেক আশা করেছিলাম অনেকেই যে দিলীপ ঘোষ তৃণমূলে আসতে পারেন, কারণ লাগাতার বিজেপি নেতাদের, বিশেষ করে শুভেন্দু অধিকারী থেকে অনেক নেতাদের কাঁচা খুলে দিয়েছেন। কিন্তু এবার মঞ্চে দাঁড়িয়ে এই বিজেপি, অতিরিক্ত বিজেপি যারা নিজেদেরকে মনে করে সেই সমস্ত দালাল, বিজেপির দালাল, শুভেন্দুর দালাল ইউটিউবারদেরকে টার্গেট করে মঞ্চে বক্তব্য রেখেছেন। এবং রীতিমতো রাস্তার কুকুরকে যেমন বিস্কুট খাওয়ালে আপনার পেছনে লেজ নাড়ে, সেই কুকুরের সঙ্গে তুলনা করেছেন। আপনাদের শোনাবো দিলীপ ঘোষের সেই বক্তব্য। ভাই, এখানে আমার কোনো বক্তব্য নেই, যা বলেছেন দিলীপ ঘোষ বলেছেন। যদি মামলা করতে হয়, মানহানি মামলা করতে হয়, দিলীপ ঘোষের বিরুদ্ধে করুন, আমাকে করে কোনো লাভ হবে না। এর আগে অনেকে চেষ্টা করেছে। আর বিষয়টা হচ্ছে, এ বিষয় নিয়ে আমি দেখতে চাই যে দিলীপ ঘোষের বিরুদ্ধে কেউ মামলা করেন কিনা, কারণ এর আগে বিজেপি এই দালাল ইউটিউবারদের বা বিজেপি নেতাদের বিরুদ্ধে বলার জন্য আমার বিরুদ্ধে প্রচুর আইনি নোটিশ এসেছিল। এখন আমি দেখতে চাই এই সমস্ত রাঘব বোয়াল, যে সমস্ত ইউটিউবার রয়েছেন বিজেপির দালাল, তারা কত বড় বিজেপি যে দিলীপ ঘোষের বিরুদ্ধে একটা মানহানি মামলা হয়ে যাক, একটা নোটিশ দিয়ে দাও, দেখি কত বড় ক্ষমতা। নালে বুঝবো তোমরা পাঁচ আটা ওই দিলীপ ঘোষের বক্তব্য অনুযায়ী রাস্তার কুকুর যাকে বিস্কুট বা রুটি খাওয়ালেই লেজ নাড়তে থাকে, অর্থাৎ দিলীপ ঘোষের কথাই সত্যি প্রমাণিত হবে। দেখুন দিলীপ ঘোষ কি বলেছিলেন এবং ব্যাপক শেয়ার করুন। আর আপনার কি মত ওই সমস্ত দালাল ইউটিউবারদের সম্পর্কে, বিজেপির দালাল ইউটিউবারদের সম্পর্কে, সেটা কমেন্ট বক্সে লিখুন। আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে। শুনুন দিলীপ ঘোষ কি বলেছে ওইসব বিজেপির বা শুভেন্দুর দালাল ইউটিউবারদের সম্পর্কে, যারা নিজেদেরকে বিশাল বড় বিজেপি, দেশভক্ত, রাষ্ট্রভক্ত, হিন্দু ভক্ত মনে করে। শুনুন।
কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার ইদানিং খুব হিতৈষী হয়ে গেছে, আপনজন হয়ে গেছে। আমাদের চেয়েও বেশি ভালোবাসে বিজেপি, নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে। আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। কিছু কিছু বেজন্মা আছে। আর এস এস এর কি করা উচিত, দিলীপ ঘোষের কোথায় যাওয়া উচিত, তাকে কি টাইট করা উচিত। আরে বেজম্মার দল, বিজেপি চিনতে তোদের আরো কয়েক পুরুষ লাগবে। জেনে রাখুন, তাবেদার বুদ্ধিজীবী এর থেকে সাবধান থাকবেন, চাটুকার সাংবাদিক সাবধান থাকবেন, ভ্রষ্টাচারী নেতা এর থেকেও সাবধান থাকবেন। অনেক আসবে এই যারা আজকে আপনাদের বিভ্রান্ত করছে, হঠাৎ বন্ধু হয়ে গিয়ে ইউটিউব দিয়ে এরকম সাংবাদিককে যেমন বাড়ির সামনে রুটি দিলে কেউ কেউ সকালবেলায় লেজ লড়ায়, এদেরকে রুটি দিয়ে কেনা যায়, পয়সা দিয়ে কেনা যায়। বিশ্বাস করবেন না এই বেজম্মাগুলোকে, এরা আপনাকে বিভ্রান্ত করতে আসছে। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, উনিশ সালে আমরা একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিলাম, আঠারো এমপি জিতেছিলাম। বলুন কজন ইউটিউবার ছিল বিজেপির জন্য? কজন সাংবাদিক ছিল? কটা চ্যানেল ছিল? কটা পেপার ছিল? সারা দুনিয়ার বিরুদ্ধে, টিএমসি চোখ রাঙানির বিরুদ্ধে লড়াই করে আমরা বিজেপিকে জিতিয়েছিলাম, প্রতিষ্ঠিত করেছিলাম। এই শয়তানের বাচ্চাগুলো জগৎ থেকে বিজেপির বন্ধু হয়েছে, আমরা হেরে চলেছি। ভোট নামছে, সিট নামছে, কোন পত্রিকা, চ্যানেল, ইউটিউব লাগবে না। আপনার আমার কমা এই কবজির চোখ এটাই বাংলার পরিবর্তন করবে। কি বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো? নিজের কমর।